আমার এই রেসিপিটা আপনারা সকলে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে অনুপ্রাণিত করবে। আরও আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসব। আজ এখানেই, আবার কাল একটা নতুন রেসিপি আনব। নমস্কার। আজ আমি একটা রেসিপি শেয়ার করছি, পুঁই ডাঁটার চচ্চড়ি। জলটা ফুটে গেছে, এই যে একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আমি পুঁইগুলোকে ঢেলে দিলাম। পুঁইগুলোকে গরম জলে এই জন্যই আমি ঢাললাম, টকবগিয়ে আসবে, একটুখানি বয়েলও হয়ে যাবে। তার কারণ অনেকে পুঁই শাকের লোদ লোদ ভাবটা খেতে চায় না, সেই জন্য লবণ দিয়ে একটু ফুটিয়ে নিলে পরে এর লোদ লোদ ভাবটা কেটে যাবে। বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর আমি পুঁই ডাঁটাগুলোকে জল থেকে বের করে ছেঁকে নেব। এরপর আমি একটু বেগুন নিলাম, একটু কুমড়ো নিলাম, আলু একটু সরু সরু করে কাটলাম, আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিলাম। কড়াইটা মনে হয় তেতে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু কড়াইটা নেড়ে নেব। কড়াইটা নেড়ে নিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম। পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নে একটা সুন্দর গন্ধ এলে তবে আমি দুটো লঙ্কা দেব। লঙ্কাটা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, কেননা লঙ্কাটা ফুটে আসে। লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিলাম। এরপর আমি কুমড়ো দেব। এরপর আমি বেগুন দেব, তার কারণ বেগুন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য এখন আমি বেগুনটা দেব না। এর মধ্যে মনে হয় পুঁই ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই ঢাকনাটা এটাতে ঢেকে দিলাম। পুঁই ডাঁটাটা আমি এখন নামিয়ে ফেলবো।
এখন সর্ষে নিয়ে নেব। আমি প্যাকেট সর্ষেই নিয়েছি, আপনারা বেটেও নিতে পারেন। এইটুকু পুঁইয়ের জন্য এই এক চামচের থেকে একটু কম আমি সর্ষে নিলাম। এখন সর্ষের মধ্যে এক ফোঁটা লবণ মিশিয়ে দিলাম, যাতে সর্ষেটা তিতা হয়ে না যায়। তার মধ্যে একটু এক চামচ মতন দই মিশিয়ে দিলাম। দই দিলে কি হবে, সর্ষেটা যদি বেশি কড়াইতে নাড়াচাড়া করা হয় এক এক সময় তিতা হয়ে যায়। দইটা দিলে আর তিতা হবে না সর্ষেটা। এটা ভালো করে মিশিয়ে রেখে দিলাম, জল দেব না কিন্তু, একদম জিনিসটা মাখা মাখা হবে, সেই জন্য এটা মিশিয়ে রেখে দিলাম। এদিকে আমি দেখি এটা কতটা সেদ্ধ হয়েছে। আলুগুলো খুবই সরু সরু করে কেটেছি, তার কারণ এখন আলুগুলো ভালো আসছে না। মোটামুটি একটু সেদ্ধ হয়ে এসছে। বেগুনগুলো ধুয়ে রেখেছিলাম, বেগুনগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম, আর একটু হোক, তারপর আসছি। তো ঢাকনাটা উঠিয়ে দেখি এটা সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দেব। এই রান্নাটা করতে করতে আমি বলি যে যদি আমার রান্না ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর রান্নাটা করে দেখবেন যে কেমন হয়েছে। যদি ভালো হয় তাও বলবেন, যদি খারাপ হয় তাও বলবেন। কোন জায়গাটায় কম হলো, কোন জায়গাটায় বেশি হলো, আরও কি দিতে হবে কি দিতে হবে না, সেটা আপনারা বলবেন, অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। এবার আমি আঁচটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে এটাকে একটু টানিয়ে নেব। অলরেডি এটা হয়ে এসেছে। পুঁই ডাঁটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় ভালো লাগে না, একটু চিবিয়ে চিবিয়ে খেতে বেশি ভালো লাগে। এটা সম্পূর্ণ পরিমাণে হয়ে গেছে, একটু বাড়ি দিয়ে দিলাম। কুমড়োগুলো গলে যাবে, আলুগুলো মিশে যাবে, বেগুনগুলো মিশে যাবে একসঙ্গে বাড়ি দিয়ে। তারপর একটু টানিয়ে নেই এটাকে, মোটামুটি টেনে গেছে। খুব তাড়াতাড়ি চটজলদি এটা হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। ঝাল হলে খুবই ভালো লাগে, আমরা একটু ঝাল কম খাই তাই ঝাল একটু কম দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এই যে দই আর সর্ষেটা যে মিশিয়ে রেখেছিলাম এটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। সর্ষেতে বেশি জল ফল দেবেন না, দই দিয়েই মেখে করবেন, দইয়ে যতটুকু জল থাকে সেই জলটাই দেবেন। এটা হয়ে গেছে সম্পূর্ণ পরিমাণে। একটু নেড়ে দিই, সর্ষেটা মিশিয়ে দিই এর মধ্যে। এবার নামিয়ে ফেলবো আমি। সর্ষেটা মিশে গেছে, সম্পূর্ণ পরিমাণে মিশে গেছে। এবার এর মধ্যে এই লাস্ট একটা জিনিস দেব শেষে, এই যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিলে একটু ঝাঁঝ হবে তরকারিটা। হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আমার এই রেসিপিটা আপনারা সকলে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে অনুপ্রাণিত করবে। আরও আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসব। আজ এখানেই, আবার কাল একটা নতুন রেসিপি আনব। নমস্কার।